যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, আপনাদের মাধ্যমে আমরা সরকারের সর্বোচ্চ মহলের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা সুশীল সমাজের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি। পাশাপাশি আপনারা জানেন, আজকে ব্যবসায়ীরা একটা আলোচনায় বসছিলেন, তার আপডেটটা আমরা এখনো পুরোপুরি হাতে পাইনি। তাদেরও এটা বুঝতে হবে, আমরা ব্যবসায়ীদের প্রতিপক্ষ নই কখনোই। আমাদের এনবিআর ইতিহাস ব্যবসায়ীদের সহযোগিতা করার ইতিহাস। হয়তো আমাদের সম্পর্কে অনেক কাল্পনিক পারসেপশন থাকতে পারে। এনবিআর আজকে যদি ধারাবাহিকভাবে গত 2 দশক ধরে ধারাবাহিকভাবে অক্লান্ত পরিশ্রম করে আমাদের কর্মকর্তারা যদি রেভিনিউতে কন্ট্রিবিউশন করতে না পারতো, আজকের বাংলাদেশ যে জায়গায় দাঁড়িয়ে আছে সেই জায়গায় দাঁড়িয়ে থাকতো না। এটা যদি কোনো মহল বুঝতে ব্যর্থ হয়, তারা তাদের, আমাদের দুঃখ যে তারা আমাদের থেকে সেবা নিয়ে এনবিআর কে কর্মকর্তাদের দিয়ে অক্লান্ত পরিশ্রম করিয়ে আজকে আমাদেরকে রেভিনিউ আর্নিং এর এই গুরুত্বপূর্ণ মাসে আমাদেরকে আজকে রাস্তায় নামিয়ে দিয়েছে। গত 3 দিন ধরে আপনারা দেখেছেন এখানে একটা যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে। আপনাদের পেছনে আছে জলকামান, এটা কিসের জন্য? এখানে একজন সরকারি আমলাকে সশস্ত্র বাহিনী দিয়ে, নিরাপত্তা দিয়ে সকাল 6টায় এনবিআর ভবনে কেন আসতে হবে? বাংলাদেশের কোন সচিব সকালবেলা সশস্ত্র প্রহরায় তার দপ্তরে প্রবেশ করে তার কর্মকর্তা কর্মচারীরা বাইরে রোদে পড়ছে, বৃষ্টিতে ভিজছে, তার কি লজ্জা হওয়া উচিত ছিল? তো এই পর্যায়ে আমাদের দিকে যদি আপনারা দৃষ্টি না দেন, রাষ্ট্রের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দৃষ্টি না দেন, আমরা কিন্তু এখন রাস্তায় নেমে আসছি। আমাদের এখন আপনারা যদি করেন আরো দমন নিপীড়ন চালাবেন, চালান, আমাদের শেষ রাজস্ব যোদ্ধা এনবিআর এর মাটি কামড়ে পড়ে থাকবে। আপনারা দয়া করে, আবারও দয়া করে বললাম, আমাদের দিকে সুদৃষ্টি দেন।